হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি, আমার চলে যাচ্ছে যা করে কেটে কুটে। তোমরা কেমন আছো বলো? আজ একটা খুশির খবর, বহুদিন থেকে তোমরা শুনছো আমার ডিজি আসছে, ডিজি আসছে। অবশেষে ডিজি ফুল কমপ্লিট দেখাবো। আর আজকে নাম লেখার কাজ চলবে কিছুক্ষণের মধ্যে। আজকে একটু ফার্স্ট ফিল ভাড়া যাওয়ার কথা আছে শিবরামপুরে। আর ডিজিটা কেমন লাগছে একটু দেখো, বহু কষ্ট করে করেছি, সবাই একটু সাপোর্ট করবে বন্ধুরা। আর সব কিছু কমপ্লিট, শুধুমাত্র তারটা বার করা হবে, আর ডিজির যে চ্যানেলটা হয় চ্যানেলটা আনা হবে, তাহলেই ফুল কমপ্লিট হয়ে যাবে। এইমাত্র নাম লেখার জন্য বাইরে বার করা হলো, আর পুজো করতে নিয়ে যাওয়া হবে। তাহলে এই মালটা আজকেই রাত্রের দিকে পার করে দেবো। সবাই মিলে নামাচ্ছিলাম, বন্ধু থেকে দাঁড়িয়ে আছে আর যার ফোন ঘাঁটছে।
আমিও তো প্রিমিয়ার প্রো ইউজ করি।
আর দেখাচ্ছি, একটু চালু করেছিলাম, আরেকবার চালু করে দেখতে দেবো আপনাদের।
এইটাই করতে হবে।
দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে সবাই লাইক করে দাও আর সবাই সাপোর্ট করো। দেখো রেডি হয়ে গেছে, কালকে ট্যাঙ্কে রং করেছি, আর নাম লেখার কাজ চলবে, দেরি আছে নাম লেখার কাজ। ও লিখতে আসবে কিছুক্ষণ বাদে বললো। ট্যাঙ্কটা কালকে রং করেছি নিজেরাই, কারণ যা ভারী জিনিস কোনো তুলে নিয়ে যাওয়া যাবে না নাম লেখার কাছে। আর এইটুকু নাম লেখার জন্য কেউ আসতে চায় না। হ্যাঁ, নাম লেখা হবে শুধু সাদার ওপর দিয়ে, সব তুলি ফুলি সব আনা আছে, লেখা হবে কিছুক্ষণ বাদে। এই চালু করেছিলাম একবারটি, দেখতে পাচ্ছ, একবারটি চালু করবো, দেখাবো। আর যা তার নিয়েছি তারটা কম ফুটবে জানি না, তারটা গিয়েই দেখতে পাচ্ছ, এটা ছিল বাড়িতে তারটা 35 mm এর বেশি যা সম্ভব। হ্যাঁ চালু কর। এই আমার দোকানের সামনে দাঁড়িয়ে আছি, এটা আমার দোকান। এখন টান, তারও টানবি আই রাহুল, তারও টানবি আই. এবার চালাচ্ছি, দেখে নাও, মানে নাম লেখার ভিডিও আসবে, একবারে ছাড়বো। চালু করলাম, অফ করে দেবো একটু।
অফ করে দিয়েছে। একটু মিনিমাম চালালাম, কারণ এখনো এভিআর থেকে তার বেরোয় না, এভিআর থেকে তার বার করার কাজ বাকি আছে। দেখা যাচ্ছে সিঙ্গেল ফেজ আছে, কোনো চাপ নেই। 30-এর মালের পুরো বেটার। নাম লেখার কাজ কিছুক্ষণের মধ্যেই হবে, সব কিছুই এ হয়ে গেছে। আর কাজ চালাবো কেন, কাজ নেই। আজকেই ফার্স্ট ভাড়া যাবে আমাদের এখানে, রকস্টার সাউন্ডে আছে। জানি না কি হবে বন্ধুরা, খুব চিন্তা তো হচ্ছে কেমন লোড দেবে এ দেবে। এমনি লোড টেস্ট হয়েছে জল দিয়ে, জল দিয়ে যেমন টেস্ট করা হয়, জলে নুন ফুন দিয়ে বালতির মধ্যে সব টেস্ট হয়েছে। এবার কেমন আজকে কি হবে খুব চিন্তায় আছি, দেখা যাক। ঠাকুর ঠাকুর করে ভালো করে চললেই ভালো, তাহলে চিন্তায় পড়ে যাব। 3 সিলিন্ডার সিঙ্গেল ফেজ আছে, 30-এর মালে পুরো বেটার, কোনো কথা হবে না, যে কোনো 30-এর মাল চলে যাবে।
তবে তার লাগাইনি।
বন্ধুরা ভিডিওটা কি দেখাবো, কোনো মাইক সম্বন্ধে ভিডিও নয়, সবার ভালো লাগে না জানি, তা সত্ত্বেও দেখালাম। জানি তোমরা আমাকে খুব ভালোবাসো, আমাকে সাপোর্ট করো। ঠিক আছে বন্ধুরা, এটা শেষ করলাম। হয় ভালো থাকবে, সুস্থ থাকবে।